আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। চলেন আজকের ব্লগে কি কি আছে দেখা যাক। তো আজকে আমার বাসায় রান্নার তেমন কিছু ছিল না, তো ভাবলাম যে বাগান থেকে কিছু শাকসবজি নিয়ে আসি। তো বাগানে চলে গেলাম। এটা হচ্ছে আমাদের মূলা শাক। মাশাআল্লাহ বলতে কেউ বলবেন না। বাগানও আজকে তেমন কিছু দেখি নাই। তো এই যে ডাঁটা শাক, আজকে ভাবছি যে ডাঁটা রান্না করব। তো ডাঁটা উঠাবো। তো আজকে ডাঁটা রান্না করব, পাশে মূলা শাক আছে, মূলা শাক রান্না করব। তো আমার হাজব্যান্ড ডাঁটাগুলা তুলতেছে, আমি ভিডিও করতেছি। বাগানে বেশ কিছু বড় বড় মূলাও ছিল, তো ভাবলাম এগুলো আরেকদিন রান্না করা যাবে, আজকে শুধু ডাঁটা নিয়ে নিই। তো বন্ধুরা, এই ডাঁটাগুলো আজকে অনেক দিন হয়ে গেছে, একটু বড় বড় হয়ে গেছে। দেখেন মাঝে মাঝে বিচি চলে আসছে। তো আজকে চিন্তা করছি এই জায়গায় যত ডাঁটা আছে সবগুলো উঠাই নিব, কারণ এই জায়গায় আমরা বাঁধাকপি বা ফুলকপি লাগানোর চেষ্টা করব। তো এখানে আগে ছিল পালং শাক, এখনও মাঝে মাঝে কিছু আছে। তো এই যে আমার, তো দেখেন এই যে ডাঁটাগুলো মাশাআল্লাহ কি একটু স্বাস্থ্যকর। তো এটা হচ্ছে আমার বাগানের এক সাইডে দুন্দুলের ফুল। তো ভাবলাম একটা ক্লিপ নিয়ে নিই। তো এটা হচ্ছে একটা ছোট্ট দুন্দুল। আমার এখানে প্রায় দুন্দুল হয়, কিন্তু খাওয়া যায় না, কাঠবিড়ালি নষ্ট করে ফেলে। তো এই জন্য এটা নিচে, তো এই জন্য একটু ভিডিও করে নিলাম। দেখি আজকে বাগান থেকে কি কি তোলা যায়। তো এই পাশে চলে আসলাম, এসে দেখি যে একটা পেঁপে, মাশাআল্লাহ গাছে একটা পেঁপে পেকে আছে, তো এটাও তুলে নিলাম। তত একটা ভালো পাকে নাই, যাই হোক যতটুকু পাকছে আলহামদুলিল্লাহ। তো একটা পেঁপেটা উঠাই নিলাম। এখন আমাদের বাগানের কাজ শেষ। সবাই মাশাআল্লাহ বলবেন আমার পেঁপেটা দেখে। প্রথমে পেঁপে উঠাইছি গাছ থেকে। তো চলে গেলাম কিছু মরিচ নেওয়ার জন্য। দেখি যে মরিচগুলো অনেক সুন্দর, একটা গাছে একটা করে মরিচ পেকে আছে। তো এটাকে কি মরিচ বলে আমি জানি না, এটা একটা মোটা মোটা, এটা মনে হয় মোটা মরিচ বলে। যাই হোক, মরিচ তোলাও শেষ করে ফেললাম। এখন বাসায় চলে যাব রান্না করার জন্য। দেখেন আমার বাগানে প্রচুর আলু শাক আছে। তো আমার মরিচ তোলা শেষ, এখন আমি চলে যাচ্ছি। তো বাসায় চলে আসলাম। এটা আমার ছোট্ট বাসা। তো আমি বাসায় এসে ডাঁটাগুলো কাটতেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর হ্যাঁ, আমার কিছু বন্ধুরা আমার ভিডিওটা দেখে কিন্তু লাইক করে না, কমেন্ট করে চলে যায়। আমি যে আপনাদের ভিডিওগুলো দেখি একটু স্কিপ করি না, আমি ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখি, তারপর কমেন্ট করি। তো প্লিজ আপনারা এই কাজটা করবেন না। আমরা জানি ভিডিও করাটা অনেকটা কষ্টকর, যতটুকু ওয়াচ আসে। আমি আমার ভিডিও ছাড়ার আগে আমার বন্ধুদের ভিডিওগুলো দেখি, যতজন আমার সাবস্ক্রাইবারে আছে ততজনের ভিডিও দেখার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আমার কথা যদি কেউ মনে কোনো কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, আমার ডাটা কাটা শেষ, এখন আমি রান্না করব। এই যে এগুলা পরিষ্কার করতেছি। তো পরিষ্কার করা শেষ করার পর আমি এখন রান্না করব। আমি ততটা রান্না ভালো পারি না, এত পারদর্শী না। যদি আমার রান্না কোনো ভুল টুল হয়ে থাকে কমেন্টে জানাবেন। তো আপনাদের কার কার ডাটা পছন্দ কমেন্টে জানাবেন, আমার অনেক পছন্দ। তারপর চলে আসলাম রান্নায়। তো যেহেতু দুপুরবেলা সময় খুব শর্ট, ভালো করে ক্লিপ নিতে পারি নাই, রান্না করতে হবে, তো সেজন্য খুব শর্ট সময়ে ক্লিপগুলো নিয়ে নিয়েছি। আমি রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ সবগুলা দিয়ে দিলাম একসাথে। তারপর সবগুলো একসাথে মিশিয়ে চুলায় বসিয়ে দেব। আমি এভাবে অবশ্য ডাটা রান্না করি, মাছগুলো আলাদা করে ভেজে নিই, তারপর লাস্ট মাছগুলো তরকারির উপরে দিয়ে দিই। তো রান্নার শেষ অংশ দেখাতে পারিনি। তো বিকালবেলা হাঁটতে আসছিলাম একটু, যেহেতু একা একা বাসায় ভালো লাগতেছে না, তো একটা লেকের পার আসলাম, দেখি অনেক সুন্দর জায়গা। তো হাঁটতেছি, একটু ভিডিও করতেছি, যেহেতু আপনাদের সাথে আমার সব কিছু শেয়ার করা হয়, তো এই সুন্দর জায়গাটা কেন বাদ যাবে বলেন। আমার কাছে জায়গাটা অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর বাতাস আসতেছে, একদম নিরিবিল পরিবেশ, পুকুরের পানিগুলো একদম নড়তেছে না। তো এটা এই পাশে এক সাইডের জায়গা, তো এই সাইড এই জায়গাটাও নিয়ে নিলাম। দেখেন অনেক সুন্দর একটা পুকুর। এই পুকুরগুলো গ্রামে আগে দেখতাম যে পুকুরের মাঝে ঘাট ঘাট করা, পাকা ঘাট করা, এখন অবশ্য খুব কমই দেখা যায়। তো আমার ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে, সে একই কথা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, চলে আসবো আরেকটা ভিডিও নিয়ে অন্য আরেক দিন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।